দর্শক, আমরা এখন যাব এই যে একুশে বইমেলার যে সবচেয়ে একটি আকর্ষণীয় যে দর্শনীয় স্থান আছে সেটিতে। আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি সেই দর্শনীয় স্থানে। একুশে বইমেলার যে বাংলা একাডেমির যে প্রাঙ্গণ রয়েছে, সেই প্রাঙ্গণেই কিন্তু এই জায়গাটি অবস্থিত। অর্থাৎ বাংলা একাডেমির একবারে প্রবেশ পথেই এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে হাসিনার যে ডাস্টবিনটি রয়েছে, এটিতে কিন্তু প্রচুর মানুষ আসছে এবং তারা এখানে ছবি তুলছে। আর এখানে একটি নয়, আরও একটি আমরা দেখতে পেয়েছি যে হাসিনার ডাস্টবিন রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো। এই যে আরও একটি ডাস্টবিন রয়েছে, এখানে কিন্তু প্রতিনিয়তই দর্শনার্থীরা আসছে, পাঠকরা এবং ক্রেতারা এখানে এসে কিন্তু প্রতিনিয়ত শেখ হাসিনার সঙ্গে এই যে ডাস্টবিন রয়েছে সেখানে কিন্তু ময়লা ফেলছে। তারা কিন্তু বলছে যে পরিবেশ যেন নোংরা না হয়, সে কারণে তারা এই জায়গাটিতে ময়লা ফেলছে। তো ধন্যবাদ, এই ছিল আজকের মতো, আবার আসবো।